আসসালামু আলাইকুম। অনেকে বাটাবাটির ভয়ে কালোজিরা ভর্তা খেতে চান না। কালোজিরা ভর্তা কিন্তু অনেক উপকারী, শরীরের জন্য যেমন উপকার, মানে কি বলবো, অনেক উপকারী। কালোজিরা ভর্তা বাটাবাটির ঝামেলা ছাড়াই আপনারা করতে পারেন। ব্লেন্ডারে সুন্দর করে ব্লেন্ড করে আর পাটার মধ্যে এই পেঁয়াজ আর মরিচ ভালো মতো বেটে এই ভর্তাটা দ্রুত করতে পারেন। তো ভর্তা বাড়তে বাড়তে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করছি। গল্পটা হলো এমন, বিয়ের প্রথম রাতেই তমালদের সঙ্গে ঘুমোতে আসেন ওর মা কুলসুম বেগম। 50 ঊর্ধ্ব তার বয়স। আধা ঘন্টা পরপর ঠকঠক করে দরজায়। দরজায় এসে ডাকাডাকি করে, দরজা খুলে বাবু, দরজা খোল, তোরে নিয়ে ভয়ের স্বপ্ন দেখছি, আমি এখানেই শোব। বিছানার উপর ঘোমটা সমেত বসে থাকা সদ্য বিবাহিত বউটি ঘোমটা সরিয়ে হতভম্ব চোখে তাকালো। তমালও থমথম। আমতা আমতা করে কিছু একটা বলতে নিলে কুলসুম বেগম এমন ধমক দিলেন, তমাল সরে গিয়ে ঘরে ঢোকার জায়গা করে দিল। কুলসুম বেগম সোজা বিছানার উপর উঠে শুয়ে পড়লেন। বাতি নিভিয়ে শুয়ে পড়ো বউ, তোমার কিন্তু সকাল সকাল ওঠা লাগবে। নতুন বউয়ের সাথে কেমন আচরণ শাশুড়ির সেটাই তো বুঝলাম না। আজকাল এমন অনেক শাশুড়ি আছে, ছেলে আর ছেলের বউকে একসাথে থাকতে দিতে চায় না। তমাল দাঁড়িয়ে আছে, ওর দৃষ্টি সাইমার দিকে। সাইমা কিছু বলল না, শরীর থেকে ঘোমটা সরিয়ে নেমে এলো। বাথরুম গিয়ে সব পাল্টে একটা সুতি থ্রি পিস পরে এসে আয়নার সামনে বসলো। চুলগুলো সব আঁচড়েছে। কুলসুম বেগম ফের বোঝা চোখে বলে উঠলেন, তমাল তুই বাবা আজকে নিচে শুয়ে পড়, নাকি তোর বাপের সাথে শুবি? এখানেই শোবো, তুমি ঘুমাও। সাইমার বুক চিরে বেরিয়ে আসে দীর্ঘশ্বাসের শব্দ, কেউ শুনতে পেল না। সাইমা বিছানায় শুয়ে পড়তেই তমাল ঘরের বাতি নিভিয়ে রুম ছেড়ে বেরোলো। মন মেজাজ দুটোই চূড়ান্ত রকমের খারাপ লাগছে। এই মুহূর্তে একটা সিগারেট না জ্বালালে চলছেই না। আনিস সাহেব ডাইনিংয়ের বাতি জ্বালিয়ে দেখলেন রান্নাঘরের পাশে বারান্দা খোলা, সেখান থেকে দমকা বাতাস আসছে। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, আবহাওয়া বেশ শীতল। তিনি চপল পায়ে বারান্দার দিকে এগোলেন দরজা আটকে দিতে, কিন্তু তমালকে সেখানে দেখে বেশ অবাক হলেন। তুই এখানে কি করিস? তমাল আচানক চমকে উঠে পরমুহূর্তে নিজের বাবাকে দেখে খানিকটা ধাতস্থ হয়ে আনমনে উত্তর করল, এমনি। তুমি কি জন্যে, কিছু লাগবে? আনিস সাহেব ছেলের পাশে এসে দাঁড়ালেন। তোর মা ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ। তোর মা এরকম ছিল না রে বাবু, যত দিন যাচ্ছে কেমন পাগলাটে হয়ে যাচ্ছে। ওকে নিয়ে কি করা যায় আমি নিজেও অনেক ভেবেছি। তমাল কোনো উত্তর করলো না। হাতের ভেতর জ্বলন্ত সিগারেট লুকিয়ে রেখেছিল বাবাকে দেখে সেটা গ্রিল দিয়ে বাইরে ছুঁড়ে ফেলল। আনিস সাহেব দীর্ঘশ্বাস ফেললেন। আমিও ওকে বোঝাবো, এখন তোর বিয়ে হয়েছে, তোর জীবনেও প্রাইভেসি দরকার। মাকে একটা ভালো সাইকিয়াট্রিস্ট দেখালে হয় না বাবা?
ও কি ভাববে আমরা ওকে পাগল ভাবছি? তমাল দীর্ঘশ্বাস গোপন করে। সাইমা খুব অস্বস্তি বোধ করছে। আমি ওকে কি জবাব দেব? আজকেই আমাদের নতুন বিয়ে হয়েছে, আর মেয়েটা আজকেই আমার সাথে আলাদা ঘুমোচ্ছে। আসলে মাটা যে কি করে না মাঝে মাঝে বুঝি না। বৌমার সঙ্গে আমি কথা বলবো, তুই এসব নিয়ে চিন্তা করিস না। এখন এভাবে দাঁড়িয়ে না থেকে এসে শুয়ে পড়, আমার ঘরে আয়। তমাল আর কথা বাড়ালো না, চুপচাপ আনিস সাহেবের পেছনে পেছনে তার ঘরে গিয়ে উপস্থিত হলো। অনেক রাত অবধি সাইমা জেগে রইল, এপাশ ওপাশ করেও কিছুতে ঘুম আনতে পারল না দুই চোখে। পাশেই তার শাশুড়ি ভোঁস ভোঁস নাক ডেকে ঘুমাচ্ছে। বাইরে বৃষ্টির তাণ্ডব, মাঝরাত থেকেই বড় বড় ফোঁটায় নামতে শুরু করেছে। পৃথিবীর পুরোপুরি শীতল, আরামদায়ক, এমন আরামে কাঁথা মুড়ি দিয়ে শান্তির ঘুম ঘুমানো যায়। কিন্তু সাইমার মনে হচ্ছে এই মুহূর্তে সে পৃথিবীর সবচেয়ে অশান্তিজনক জায়গায় রয়েছে। তমালের সঙ্গে তার বিয়েটা পুরোপুরি পারিবারিকভাবে হয়নি, কিছুটা নিজ উদ্যোগও ছিল। তমালের সঙ্গে পরিচয় বছর দুই আগে একটা ডিবেট ক্লাবের অনুষ্ঠানে। তমাল ছিল গেস্ট আর সাইমা হোস্ট। সেখান থেকেই আলাপ। অনুষ্ঠানের বাইরেও দুবার মিট করেছিল তারা। তারপর একটি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠল। বলা বাহুল্য, তেমন প্রেম না থাকলেও একসাথে সারা জীবন পার করে দেওয়ার সিদ্ধান্তটা অনায়াসে নিয়েছিল দুজনেই। সাইমার পরিবার থেকে কোনো ঝামেলাই হয়নি। এডুকেটেড মেয়ে, জব করছে, ছেলেও ভালো, পরিবারের উচ্চবংশীয়। তমালের বাবা এবং দুই চাচা একদিন এলেন, কথা বলে দিন তারিখ পাকাপোক্ত করলেন। মধ্যে শুধু একবার ওর শাশুড়ির সঙ্গে ভিডিও কলে কথা হয়েছিল সাইমার, আর কোনো কথাই হয়নি তাদের। তো এমন করে দিন কাটছিল, রাত কাটছিল। তো শেষ রাতের দিকে চোখটা একটু লেগে এসেছিল। 6টা না বাজতে শাশুড়ি ডাকাডাকি, লাল চোখে উঠে বসল সে। কুলসুম বেগম ইতিমধ্যে উঠে নামাজ পড়ে ফেলেছেন। সাইমার দিকে তাকিয়ে বললেন, তুমি কি নামাজ কালাম পড়ো না? সাইমা থমথম খেল, জি, আজ রাতে ঘুম হয়নি, তাই সকালে উঠতে পারেনি। তার শাশুড়ি তার পুরো কথা শেষ করতে দিল না। তো সে বলল, তুমি তাড়াতাড়ি ওঠো, বিছানায় গড়াগড়ি আর দিও না, তাড়াতাড়ি উঠে পড়ো। আর এখন শ্বশুর বাড়ি আসছো, স্বামীর ঘরে আসছো, এখানে তোমার অনেক দায়িত্ব, বুঝতে পারছো তো? সাইমাও তার দায়িত্বগুলো ভালোভাবে পালন করে যাচ্ছে। এমন শাশুড়ি প্রায় সব ঘরেই আছে।